আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের কারি ক্যাপিটাল খ্যাত ব্রিকলেনের এলাকায়। এই ব্রিকলেনে গত তিন থেকে চার দিনে ইমিগ্রেশন পুলিশ হানা দিয়েছে অন্তত পাঁচটি রেস্টুরেন্টে। ব্রিকলেনের একজন ব্যবসায়ী নাম প্রকাশ না করার শর্তে তিনি আমাদেরকে জানিয়েছেন, পাঁচটি রেস্টুরেন্টে হানা দিলেও সেখান থেকে কাউকে আটক করতে পারেনি। এছাড়াও ইমিগ্রেশন পুলিশ হোয়াইট চ্যাপেল রোডে গ্রোসারি এবং মিষ্টির দোকানেও হানা দিয়েছে গত সপ্তাহে। তবে গ্রোসারি একটি দোকান থেকে আমরা শুনেছিলাম কাউকে আটক করেছিল, তবে পরবর্তীতে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। বিভিন্ন কারণে আমরা কারো নাম প্রকাশ করছি না। ইমিগ্রেশন পুলিশ বিশেষ করে লেবার সরকার ক্ষমতায় আসার পরপর তারা ঘোষণা দিয়েই বিভিন্ন প্রতিষ্ঠানে হানা দিচ্ছে। বিশেষ করে নেইলবার, কারওয়াশ, তাদেরকে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে প্রথম টার্গেট হিসেবে নেওয়া হয়েছিল। এখন দেখা যাচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টগুলোকেও টার্গেট করা হচ্ছে। যে কোনো প্রতিষ্ঠানে যদি কোনো আনডকুমেন্টেড লোক পাওয়া যায়, প্রথম অপরাধের জন্য ওই মালিককে পঁয়তাল্লিশ হাজার পাউন্ড জরিমানা করা হয়। দ্বিতীয় অপরাধের জন্য একই ধরনের অপরাধ ঘটলে সেক্ষেত্রে ষাট হাজার পাউন্ড জরিমানা করে। পাশাপাশি মালিক যদি ওই প্রতিষ্ঠানের পরিচালক হন, তাকে পরিচালক থেকে নিষিদ্ধ করার পাশাপাশি নানা ধরনের জরিমানা করে থাকে সরকার। তবে আপনাদের যাদের কাজের কোনো অনুমতি নেই বা কাগজপত্রে ঝামেলা রয়েছে, তারা এই বিষয়ে সতর্ক থাকবেন। এছাড়াও যুক্তরাজ্য সরকার বলেছে, যারা যাদের কোনো কাগজ নেই অথবা এদেশে থাকার কোনো পারমিশন নেই, তারা যদি কোনো এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত হন, তাদেরকে ধরে নিজ দেশেও ফেরত পাঠানো হতে পারে। এরই মধ্যে গত ছয় থেকে সাত মাসে লেবার সরকার আসার পর রেকর্ড পরিমাণ অবৈধ অভিবাসীদেরকে আটক করা হয়েছে, যেটি গত মাসেও রিপোর্ট করা রিপোর্ট প্রকাশ করা হয়েছিল। শতকরা তিরিশ ভাগ বৃদ্ধি পেয়েছিল অবৈধ অভিবাসীদের ধরপাকড়। তাই আপনারা যারা এদেশে রয়েছেন, তাদের যাদের কাগজপত্রে কোনো ঝামেলা রয়েছে, আপনারা এই বিষয়গুলো খেয়াল রেখে বিভিন্ন স্থানে অবস্থান করবেন। পূর্ব লন্ডনের বিভিন্ন স্থানে ইমিগ্রেশন হানা দিলেও লন্ডনের বাহিরেও বিভিন্ন প্রতিষ্ঠানকে টার্গেট করা হচ্ছে। এরই মধ্যে গত কয়েক সপ্তাহে কনস্ট্রাকশন সাইট, কার ওয়াশ সহ আরও বেশ কিছু প্রতিষ্ঠানে হানা দিয়েছে। এছাড়াও বার্মিংহামেও একটি কার ওয়াশ প্রতিষ্ঠানেও হানা দিয়েছিল, সেখান থেকে দুইজনকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। ইমিগ্রেশন পুলিশ বিশেষ করে বিভিন্ন স্থানে তৎপর রয়েছে, তারা কোনো নোটিশ ছাড়াই এ ধরনের ইমিগ্রেশন হানাগুলো দিয়ে থাকে। বিশেষ করে ব্রিকলেনে যে হানাটি দিয়েছে সেটি পাঁচটি রেস্টুরেন্টে দেয় এবং সেখান থেকে কোনো আনডকুমেন্টেড লোক পায়নি, সেজন্য তারা কাউকে আটকও করেনি। তবে এই ব্রিকলেনে বিভিন্ন ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের আতঙ্কও আমরা দেখেছি। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।